শুভেচ্ছা বন্ধুরা, ২০২৪-এর বিজয় উৎসবে পাকিস্তান ও পাকিপন্থীদের উল্লাস। বাংলাদেশের জুলাই আগস্টের পট পরিবর্তনের পর সবচেয়ে বেশি স্বাধীনতা উপভোগ করছে পাকিস্তান। ভারত থেকে পাকিস্তানের আমদানি করা চিনি আমরা আবার পাকিস্তান থেকে কিনছি অধিক দামে, তাও আবার প্রথমে ডলার দিয়ে কিনে আমেরিকাকে কমিশন দিচ্ছি, তারপর সেই ডলার দিয়ে পাকিস্তান থেকে চিনি কিনছি। আমাদের গার্মেন্টস সেক্টরের তৈরিকৃত অস্থিরতায় লাভবান হচ্ছে পাকিস্তান। গত 2 মাসে বাংলাদেশের অনেক অর্ডার পাকিস্তানে গিয়েছে। পাকিস্তানের গার্মেন্টস রপ্তানি বৃদ্ধি পাচ্ছে আমাদের উদারতায়। আমাদের সঙ্গে সম্প্রতি জাহাজ চলাচল শুরু হয়, পাকিস্তানের বাংলাদেশে রপ্তানি অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। কালচারাল দিক দিয়েও পাকিস্তান এখন বাংলাদেশ থেকে অনেক অর্থ কামাচ্ছে। পাকিস্তানি শিল্পীদের লাইন লেগেছে বাংলাদেশে। কয়েকদিন আগেই আতিফ আসলাম এসে গেল, এখন এসেছে ফাতে আলী খান, রাহাত ফাতে আলী খান। সামনের মাসেই আবার ঢাকায় আসছে পাকিস্তানি ব্যান্ড কাভিজ। শিল্পীরা আসবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু পাকিস্তানিদের ক্ষেত্রে এত অগ্রাধিকার কেন? রাহাত ফাতে আলী খান পাকিস্তানে প্রতি কনসার্টে নেন 20-30 হাজার ডলার, আমেরিকা ইউরোপে নেন 70,000 ডলার, আর বাংলাদেশ বিপিএল এর জন্য তাকে দিচ্ছে 2,86,000 ডলার। অথচ এদিকে প্রচার করা হচ্ছে জুলাই কনসার্টের প্রোগ্রামে নাকি উনি ফ্রিতে গাচ্ছেন। এই মিথ্যাচার কেন? আবার রাহাত ফাতে আলীর কনসার্ট শুল্ক করমুক্ত করে দিয়েছে সরকার, এলিভেটেড এক্সপ্রেসের টোলও ফ্রি। কেন ভাই, তারা কি আমাদের রাষ্ট্রীয় অতিথি নাকি? রাষ্ট্র পাকিস্তানের প্রতি এত আগ্রহী হয়ে পড়ল কেন? আর কোনো দেশের কোনো শিল্পীর প্রতি স্বয়ং রাষ্ট্রের এত আগ্রহ ও প্রীতি তো আগে কখনোই দেখা যায়নি। ৭১-এর আগে পাকিস্তানিরা আমাদের কামলা খাটিয়ে টাকশালে টাকা ছাপিয়ে পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত। বাংলাদেশের টাকা দিয়েই পাকিস্তানের সবচেয়ে আধুনিক শহর ইসলামাবাদ গড়ে তোলা হয়েছিল। আমাদেরকে হারানোর পরই পাকিস্তান গত ৫০ বছরে ভিক্ষুকের দেশে পরিণত হয়েছিল। এখন যেহেতু অনেক কষ্টে পাকিস্তান আবারও বাংলাদেশ ফেরত পেয়েছে, তাই এবার আমরা নিজেরাই টাকা ছাপিয়ে পাকিস্তানে দিয়ে আসব। আমরা খেতে পারি না পারি, আমাদের জানের ভাইরা খেয়ে পরে বাঁচুক। সব আয়োজন তো হলো, এবার শুধু মুক্তিযুদ্ধের ইতিহাস রিভার্স হয়ে পাকিস্তানি সেনাদের মুক্তিযোদ্ধা বলার নতুন ইতিহাসের অপেক্ষা। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সরাসরি জাহাজ চলাচল নিয়ে বিতর্ক।
পাকিস্তান বছরে ৭০ থেকে ৮০ কোটি ডলার বাংলাদেশে রপ্তানি করে। এই পরিমাণ পণ্য রপ্তানির জন্য সরাসরি জাহাজ চলাচল কোনোভাবেই লাভজনক না। লাভজনক না এমন একটা সমুদ্র রুটে সরাসরি জাহাজ চলাচল বেশ ইন্টারেস্টিং। এই জাহাজ চলাচলের বাংলাদেশি এজেন্ট আবার বাংলাদেশে কর্ণফুলী লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান রিজেন্সি লাইন্স লিমিটেড। এটি আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর প্রতিষ্ঠান। গত বিএনপি জামাত সরকারের সময় টাইম ম্যাগাজিন একটি স্টোরি করে, হেডলাইন ছিল ডেডলি কার্গো, যেখানে দেখানো হয় তালেবানদের পতনের পর পাকিস্তানের করাচি হয়ে একটি বড় দল বাংলাদেশে আসে চট্টগ্রামের সমুদ্রপথে। সেখানে লাদেন, জাহাইরি সহ আল কায়েদার শীর্ষ নেতারা ছিলেন। ভয়াবহ ছিল সেই প্রতিবেদন। আমরা বলছি না এমন কিছু ফের ঘটবে, তবে জাহাজ চলাচলে কি আসছে, কারা আনছে, এসব তথ্য উন্মুক্ত করা উচিত। সতর্ক থাকতে হবে, বাংলাদেশ যেন বিদেশিদের খেলার মাঠ না হয়। তবে সন্দেহের বড় বিষয় হলো, পাকিস্তান থেকে আসা কন্টেনার তল্লাশি করতে চাওয়ায় চট্টগ্রাম কাস্টম কর্মকর্তা ওয়ালিদ হোসেন এবং মোহাম্মদ রাসেলকে তাৎক্ষণিক বদলি করা হয়েছে। কন্টেনারে কি ছিল বুঝতে কি পারছি আমরা? নিশ্চয় মাদক বা অস্ত্র। ধন্যবাদ বন্ধুরা।